বাড়িতে কত সুন্দর সরিষার তেল তৈরি করে নিলাম। দেখুন একেবারে সোনার মতো চকচক করছে আর গন্ধটাও কিন্তু বেশ বের হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি বরাবরের মতো আবারও ভিডিও নিয়ে এলাম। দেখুন এটা আমি সরিষার তেল বাড়িতে কিভাবে তৈরি করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তেল তৈরি করার জন্য আমি হাফ কেজি সরিষা বাজার থেকে কিনে এনেছি। এই যে দেখুন কত ময়লা আছে এর ভিতরে। এই সরিষার ময়লাটা কিন্তু ঝাড়লে বের হয় না, তাই এটা নেটের উপরে দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আগে একটা আমার সর্ষে পাউডার তৈরি করার ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটা দেখে নিতে পারো। একবারে সরিষা পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে কিভাবে পাউডার তৈরি করে সারা বছর ভালো থাকবে সে প্রসেসটা আমি দেখিয়েছি। দেখো কত ময়লা আছে ঝিল চারা, এগুলো কিন্তু ঝাড়লে বের হয় না। দুই তিনবার করে পরিষ্কার করে আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিই। এবারে নেট সহ আমি রোদ্দুরি দিয়ে শুকিয়ে নিয়েছি। এবার দেখুন পরিষ্কার করার প্রসেসটা। ছোট একটা তক্তার উপরে এভাবে গড়িয়ে নিলে কিন্তু সরিষা পড়ে যাবে আর ময়লাটা কিন্তু থেকে যাবে। এ দেখো কতগুলো ময়লা হয়েছে, এগুলো কিন্তু ঝাড়লেও বের হবে না, এই প্রসেসে করলে হবে। এবার আমি সরিষাগুলো ব্লেন্ড করে নেব। এবার সর্ষেগুলো ব্লেন্ড করে পাউডার করে নিতে হবে। আমি এখানে সাড়ে তিনশো মতো সরিষা নিয়ে ব্লেন্ড করব আর দেড়শো গ্রাম রেখে দেব। একবারে হবে না, দুইবার করে আমি ব্লেন্ড করে নেব। এই যে প্রথমবার ব্লেন্ড করে নিয়েছি, পরের বার আবারও নিয়ে এগুলো ব্লেন্ড করে নিলাম। এই যে দেখো কত সুন্দর আমার ব্লেন্ড হয়ে গেল। সরষা থেকে এই পাউডার থেকে তেল বের করার মেন প্রসেস কিন্তু এটাই। এই যে পাউডারটা হয়েছে এতে আমি জল মিশিয়ে দেব। অল্প অল্প করে জলটা মিশিয়ে এটা ভিজিয়ে নিতে হবে। ভিজানোটা যদি ভালো না হয় সর্ষের থেকে তেল কিন্তু বের হবে না, তাই এই প্রসেসটা সুন্দর করে নিতে হবে। বাজারের ভেজালের ভিড়ে এখন নিজের হাতে তেল তৈরি করাটাই সবচেয়ে নিরাপদ। এইভাবে আপনি যদি সহজে বাড়িতে তৈরি করতে পারেন তাহলে একদম খাঁটি সরিষার তেল আপনি তৈরি করে নিতে পারেন। সরিষার তেলের অনেক উপকার আছে। সরিষার তেলে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে, যা ত্বক ও চুলের জন্য উপকারী। এতে থাকে omega three, omega six fatty acid থাকে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। হজম শক্তি বাড়ায়। সরিষার তেলে হজমে সাহায্য করে এবং গ্যাস বদহজম দূর করতে কার্যকর।
এছাড়াও গাঁটে ব্যথা, জয়েন্টে ব্যথা বা পেশির ব্যথায় মালিশ করলে আরাম দেয়। আস্তে আস্তে জল দিয়ে দেখুন কেমন হয়েছে, চুষে নিয়েছে। আর এরকম দলা করলে দলা হবে কিন্তু এরকম অবস্থায় দেখেছেন মেন প্রসেস কিন্তু এখানে। এবার আমি চলে গেলাম সরাসরি গ্যাসের পরে একটা কড়াই দিয়ে এর উপরে দিয়ে দিলাম। এটা এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, যাতে উপরে জলীয় ভাবটা চলে যায়। সেইভাবে মেন প্রসেস কিন্তু এটাই। এখানে যদি প্রসেসটা ঠিক মতো না হয় কিন্তু তেল বের হবে না। এই যে দেখুন আমার উপরের গাটা শুকিয়ে গেছে, ভিতরে দেখুন তেল তেলো ভাব হয়েছে, একটা চিটচিটে ভাব এসেছে। এবার নামিয়ে নিলাম, একটু হালকা ঠান্ডা করে এবার একটা পাতলা সুতি কাপড় নিয়ে তার ভিতরে আমি দিয়ে দেবো অল্প একটু, যেটা হাতে সহ্য হয়। গরম গরম থাকতে কিন্তু এই তেলটা বের করতে হবে, তা ঠান্ডা হলে কিন্তু হবে না। গরম গরম থাকতে থাকতে এই কাজটা করতে হবে। এটা কিন্তু খুব সহজ কাজ না, একটু জোরে কিন্তু চাপ দিতে হবে। এই যে দেখুন চাপ দেওয়ার সাথে সাথে তো বোঝা যাচ্ছে যে গাটা ভিজে গেছে, যে আস্তে আস্তে বের হবে। আর কষ্ট করলে না খাঁটি জিনিসটা পাওয়া যাবে। সরিষার তেলে তো অনেক উপকার, তো বুঝতেই পারছো। সরিষার তেলে থাকে ভিটামিন ই, যা ত্বককে মসৃণ করে ও চুলের গোড়া মজবুত করে। এই যে দেখো একেবারে চাপ দিয়ে দিয়ে বের হচ্ছে, আস্তে আস্তে বের হচ্ছে। এই সরিষার তেল গলায় বা বুকে মালিশ করলে ঠান্ডা কাশিতে উপশম পাওয়া যায়। এই যে দেখো কি সুন্দর বের হচ্ছে। তাছাড়া বাচ্চাদের জন্য তো অনেক উপকার এই তেল। যাদের বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই প্রসেসটা করেই কিন্তু তেলটা বের করে নেওয়া উচিত মনে করি, বাজারের ভেজাল তেল না ব্যবহার করে। হালকা গরম সরিষার তেল দিয়ে যদি মালিশ করেন তাহলে শরীরে রক্ত চলাচল ভালো হয়, যা বাচ্চাদের বেড়ে ওঠার জন্য বেশ সহায়ক। এদিকে আমার যে বাকি যেটুকু ছিল আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি আবার একটু জল দিয়েতে আমি একটু গরম করে আনবো কড়াইতে, তা না হলে তেল বের হবে না। আর এটা একটু খাটনি তো করতে হবে, আবার একটু জল দিয়ে আমি কড়াইতে নিয়ে একটু গরম করে আনবো, তা না হলে তেলটা বের হবে না।
তাই যে যাই বলুক না কেন, আমি যেভাবে তৈরি করছি এটাই আপনারা প্রসেসটা একটু ফলো করবেন, তাহলে দেখবেন। এটা যদি নরম ভাব না থাকে, যদি শুকিয়ে যায়, কিন্তু তেল বের করা খুবই কঠিন, একেবারে অত সহজ কাজ কিন্তু এটা না। এবার দেখুন আমি এই পুরোটাই নিয়ে নিলাম এই ন্যাকড়ার ভিতরে নিয়ে এটা একবারেই বের করব। অন্য যে প্রসেসে সেটা আছে, দেখুন আপনাদের দাদা কি করে, নিজে পুরোটা ঢেলে নিয়ে একটা সুতো দিয়ে ভালো করে গিট বেঁধে দিচ্ছে। দেখুন গিট বেঁধে আরো একটু চেপে একটু বের করে নিচ্ছে তেলটা। দেখুন কি সুন্দর বের হচ্ছে, দেখুন কি সুন্দর একেবারে টাটকা সরিষার তেল। এই তেল দিয়ে তো আলু ভর্তা খেতে তো দারুণ হবে। তাছাড়া সরিষার তেল ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, ফলে হাড় মজবুত হয়। তেল গরম করে যদি বুকে, পিঠে ও পায়ে মালিশ করলে ঠান্ডা, কাশি ও শ্বাসকষ্টের ঝুঁকি কমায়। এবারে এই পুটলিটা আমি একটা বাটির উপরে রেখে দিয়ে এই যে দেখুন এই শিলটা চাপা দিয়ে রাখবো। চাপা দিয়ে রাখলে ধীরে ধীরে এর ভিতর থেকে তেল বের হয়ে আসবে। এই যে দেখো এইভাবে চাপ দিলে আস্তে আস্তে তেল বের হচ্ছে। এবার একবারে বের হবে না, কিন্তু আস্তে আস্তে হবে, অন্তত এক দুই ঘন্টা রেখে দিতে হবে, তাহলে তেলটা কিন্তু বের হয়ে আসবে। এবার এর উপরে দিয়ে দেবো একটা ভারী একটা কিছু চাপা দিতে হবে। তা ভারী একটা কি দেওয়া যায়, ছিল একটা কাঁঠাল কাছে, সেই কাঁঠালটাই আমি এর উপরে দিয়ে রাখলাম। এবার আমি দুই ঘন্টা পরে ফিরে আসব। দুই ঘন্টা পরে ফিরে এসেছি। এবার আমি এই চাপাটা উঠিয়ে নেব। আর এই যে দেখো কত তেল বের হয়েছে। এই যে আমার সাড়ে তিনশো গ্রাম সরিষায় কতটুকু তেল হয় দেখা যাক। আর এই যে পুটলিটা এবার খুলে ওটা এখন সার হিসাবে ব্যবহার করা যাবে। আর এই তেলটাও আমি ঢেলে নেব। এর ভিতরে কিন্তু এখনো তেল আছে, সেটা তো বোঝা যাচ্ছে। আবারও চাপ দিয়ে রাখলে তেল বের হবে। আর আমি এই বাটিতে সব তেলটা ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর চকচক করছে তেলটা, একেবারে সোনার মতোই দেখতে হয়েছে। আর গন্ধটাও কিন্তু দারুণ বের হয়েছে। এইভাবে আপনিও সহজে বাড়িতে খাঁটি সরিষার তেল তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে এমন ঘরোয়া টিপস ও সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।